বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো এক অসাধারণ দেবীর কথা, maa chinnamasta. তিনি কেবল তন্ত্র বা শক্তির প্রতীক নন, তিনি আমাদের শেখান কিভাবে ভয়কে জয় করতে হয়, নিজের আত্মবিশ্বাসকে শক্ত করতে হয় আর নিজের ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তুলতে হয়।
নমস্কার, আজকে আমি চলে এসেছি দশমহাবিদ্যার অন্যতম এক শক্তিশালী রূপ। আজকে চলে এসেছি আমি মা ছিন্নমস্তার কাছে।
অনেক অনেক বছর আগে দেবতারা এবং অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। তখন পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল অন্ধকার, ভয় আর হতাশা। সবাই দিশেহারা, কেউ বুঝতে পারছিল না কোথা থেকে শক্তি আসবে, কে রক্ষা করবে সবাইকে। ঠিক তখনই প্রকাশ পেলেন maa chinnamasta, তন্ত্রের এক অপরাজেয় রূপ। তার রূপ ছিল ভয়ঙ্কর, কিন্তু সেই ভয়ঙ্করতার মাঝে লুকিয়েছিল অদ্ভুত সাহস, আত্মবলিদান আর নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করার শিক্ষা। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ভয়ের গল্প নয়, এটা সাহসের গল্প। মা দেখালেন নিজের রক্ত, নিজের শক্তি তিনি অন্যের জন্য উৎসর্গ করতে পারেন। তিনটি ধারায় তার রক্ত প্রবাহিত হতে লাগলো। এক ধারায় তিনি নিজেই পান করলেন, বাকি দুই ধারায় তার দুই সঙ্গিনী। এর অর্থ কি জানেন? এর অর্থ জীবনে কখনো কখনো নিজেকে ভাঙতে হয়, কষ্ট নিতে হয়, নিজের সীমা অতিক্রম করতে হয়, তবেই আসে নতুন শক্তি, তবেই আসে সাফল্য। বন্ধুরা, আমরা অনেক সময় ছোট ছোট সময় ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ি, ভয় পাই, হাল ছেড়ে দিই। কিন্তু মা ছিন্নমস্তার এই রূপ আমাদের শেখায় ভয়কে ভয় না পেয়ে সামনে এগিয়ে যেতে হবে, নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করতে শিখতে হবে। ত্যাগ আর উৎসাহই আসল শক্তি।